আজকে এই প্রোগ্রাম শেষ করে বাসায় গিয়ে আপনার টিমের যতগুলো ইনঅ্যাক্টিভ মেম্বার আছেন এক্সিলেন্ট ওয়ার্ল্ডে যারা আপনার সাথে জয়েন করছিল, একটা জিনিস মনে রাখবেন, কোনো ব্যক্তি ব্যর্থ হওয়ার জন্য জয়েন করে নাই। জয়েন করার সময় প্রত্যেকটি ব্যক্তির কিন্তু স্বপ্ন ছিল, বুঝতেছি আমরা? বাট একটা সময় হয়তো ট্রেনিং করে নাই, আপনি ঠিকভাবে সার্ভিস দেন নাই, কোনো না কোনো কারণে ইনঅ্যাক্টিভ হয়েছে, রাইট? আমরা সমস্ত ইনঅ্যাক্টিভ মেম্বারদের বাসায় যাব বা ফোনে হোক যেভাবে হোক আমরা এক্সিলেন্টের নতুনত্বটা, নতুন দিগন্তটা আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ। রাজি আছে কিনা? রাজি আছি? বলেন, এবারের সংগ্রাম ইনঅ্যাক্টিভ মেম্বারকে অ্যাক্টিভ করার সংগ্রাম। কাজ যখন করেছেন সমস্ত ইনঅ্যাক্টিভ মেম্বারকে অ্যাক্টিভ করে ছাড়বেন। রাজি আছেন তো সবাই? মনে থাকবে এটা? সবাইকে এই ইনিশিয়েটিভ নেব আমরা। আপনার টিমে একটি ব্যক্তিও ইনঅ্যাক্টিভ থাকবে না, এমন সাহস কার কার আছে? এমন হিম্মত কার কার আছে? আপনি ডিটারমাইন্ড, আপনার টিমে একজন ব্যক্তি ইনঅ্যাক্টিভ।